বর্ষপঞ্জিকা জানান দিচ্ছে পৌষের শেষে মাঘ এসেছে বাঘকে কাঁদাতে। আর এই মাঘ মাসে বাঙালির চিরাচরিত ঐতিহ্যর পিঠাপুলি নিয়ে জয়পুরহাটে অনুষ্ঠিত হলো পিঠা উৎসব। উৎসবে ভাপা, চিতই, নারিকেল, বিন্নি পিঠা সহ অন্তত পঞ্চাশ ধরনের পিঠাপুলি স্থান পেয়েছে। আয়োজকরা বলছেন, বাঙালির ঐতিহ্য ধরে রাখতে এবং নতুন প্রজন্মকে এসব পিঠাপুলির সঙ্গে পরিচিত করতেই এমন আয়োজন। বিস্তারিত থাকছে জেলা প্রতিনিধি রুহুল আমিন পারভেজের পাঠানো তথ্যে। যান্ত্রিক জীবনে একটু গ্রামীণ ঐতিহ্যের ছোঁয়া দিতে জয়পুরহাটে হয়ে গেল দিনব্যাপী পিঠা উৎসব। আজ রোববার সকাল নয়টা থেকে দুপুর পর্যন্ত জয়পুরহাট শহরের স্টেডিয়াম রোডে পরিচালিত শাহীন শিক্ষা পরিবার জয়পুরহাট শাখার আয়োজন করে এই উৎসবের। শশীর পিঠা বিলাস, জিভে জল পিঠা বিলাস, সেফ পিঠা হাউস, ঐশী পিঠাঘর সহ ছয়টি ব্যতিক্রমী স্টলের মাধ্যমে এ উৎসবে হরেক রকমের পিঠা প্রদর্শন করেছেন বিদ্যালয়ের নারী অভিভাবকরা। এসব স্টলে পরিপাটি করে সাজানো হয় ভাপা, চিতই, নারকেল, বিন্নি পিঠা সহ অন্তত পঞ্চাশ ধরনের পিঠা। এ উৎসবে অংশগ্রহণ করতে পেরে দারুণ উচ্ছ্বসিত দর্শনার্থী ও পিঠা বিক্রেতারা।
আমার পিঠা করে আছে পনেরোটা আইটেম, যে প্যাঁচ পিঠা, পুলি পিঠা, ডিম কেক, কি বলে ওটা, তেল পিঠা, গুড়ের তেল পিঠা, জামাই পিঠা আছে, সিমে সিম ফুল আছে, আর গোলাপ পিঠা আছে, আর নোয়াখালীর হচ্ছে ওটা আপনার হলো সাইনা পিঠা বলে আর কি, পাচ্ছি না।
শাহিন স্কুলের পিঠা উৎসবে আমরা একটা পিঠা ঘর নিয়েছি, ঐশী পিঠা পিঠা ঘর নামে। আমাদের পিঠার আইটেম ছিল প্রায় তিরিশ প্লাস। আর সকাল থেকে অনেক ভিড় ছিল, অনেক লোক আসছে, পিঠা খাইছে, প্রায় শেষের দিকে, এখন শেষ প্রায়।
আজকে আমরা হচ্ছে শাহিন স্কুলে পিঠা উৎসব এসেছি। আমাদের অনেক ভালো লাগছে। আমরা দেখছি বিভিন্ন স্টলে অনেক সুন্দর সুন্দর পিঠা আয়োজন করা হয়েছে। বাচ্চারা সেখানে গিয়ে অনেক ভালো মতো পিঠা উপভোগ করতে পারছে।
এখানে পিঠা উৎসবে এসে আমাদের অনেক ভালো লাগতেছে, অনেক ধরনের পিঠা আছে। আমি পাস্তা খাইছি আর হচ্ছে পাটিসাপটা পিঠা খাইছি।
তো আজকে যদি না অংশগ্রহণ করতাম তাহলে বাংলাদেশের পিঠা সম্পর্কে জানতাম না। আজকে পিঠা উৎসবে আমরা বন্ধু বান্ধব মিলে বিভিন্ন রকমের পিঠা খেয়েছি।
আহ, পিঠা উৎসবে আসে আমাদের খুব ভালো লাগতেছে। আহ, এখানে পিঠা উৎসবে আমরা আসে পাটিসাপটা, তারপরে দুধ পিঠা, আরও নানা কিছু খাইছি, তারপরে বিভিন্ন আচার আছে এখানে, এগুলা খাইছি।
পিঠা উৎসবে শিশু কিশোররা বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণের পাশাপাশি যেমন খুশি তেমন সাজতে জুলাই বিপ্লব, জেলের মাছ ধরা সহ বিভিন্ন ইস্যুতে পারফরম্যান্স করেন। এছাড়া বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন শিক্ষার্থী ছাড়াও অভিভাবক ও আমন্ত্রিত অতিথিরা। গ্রাম বাংলায় হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী পিঠাপুলির সাথে বর্তমান প্রজন্মকে পরিচয় করে দেওয়া এবং শিক্ষার্থীদের শুধুমাত্র পুঁথিগত বিদ্যার বাহিরে একজন আদর্শবান মানুষ হিসেবে গড়ে তোলার লক্ষ্যেই এই ধরনের আয়োজন করা হয়েছে বলে জানান আয়োজকরা।
শাহিন স্কুল জয়পুরহাট শাখা শুধুমাত্র শিক্ষার্থীদের লেখাপড়াই করায় না, তারা লেখাপড়া করানোর পাশাপাশি বিভিন্ন ধরনের প্রতিভা বিকাশের জন্য যেমন সুন্দর হাতের লেখা প্রতিযোগিতা, হামনাত, গজল, চিত্রাঙ্কন প্রতিযোগিতা করায়, তেমনিভাবে বার্ষিকভাবে এদেরকে শারীরিক গঠনের জন্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে। আজকে সেই ক্রীড়া বিজয়ীদের পুরস্কার দেওয়ার জন্য আমরা আরেকটি উৎসব মুখর পরিবেশ তৈরি করার জন্য আমরা পিঠা উৎসবের আয়োজন করেছিলাম।
দিনব্যাপী এই পিঠা উৎসব ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অন্তত পাঁচ হাজার শিক্ষার্থী, অভিভাবক ও আমন্ত্রিত অতিথিবৃন্দ অংশগ্রহণ করেন।
সংক্ষিপ্ত বক্তব্য রাখবে।
অনেক সুন্দর হয়েছে, কৃতজ্ঞতা শুভেচ্ছা জানাচ্ছি। যারা আজকে খেলাধুলায় বিজয়ী হয়েছে তারা আমরা সেই সাদা চাদরে তার সামগ্রীকে।
তুই তুই লে তো।